আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। H P EliteBook eight forty G six, বিশ্বের সবচেয়ে পপুলার মডেল, কম টাকার মধ্যে ফ্রিল্যান্সিং করার সুযোগ। যারা ঘরে বসে আয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন। এটার কনফিগারেশন থাকছে Core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. আপনার র্যাম এবং এসএসডি বাড়াইতে পারবেন। আপনার যদি মনে হচ্ছে যে আপনার এই র্যাম দিয়ে চলবে না, দুইটা স্লট আছে, এটাতে আপনি ষোলো বা বত্রিশ করে নিতে পারবেন। এছাড়াও পাঁচশো বারো এবং ওয়ান টিবি এসএসডি লাগাইতে পারবেন, টু টিবি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটার ফিচারগুলো থাকছে এইচডি ক্যামেরা এবং nano edge I P S display, full H D. এছাড়াও থাকছে backlight keyboard, fingerprint sensor, SIM slot এবং joystick, right button, left button আপনি ডাবল ডাবল পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন আপনি ইউএসবি পাশে আর একটি পাবেন, স্মার্ট কার্ড স্লট পাবেন, charging point, type C port, LAN card, H D M I এবং এ পাশে আরও একটি ইউএসবি দিয়েছে যে এখানে সিম স্লট, হেডফোন জ্যাক, মানে সব ধরনের পোর্টগুলো এটাতে পেয়ে যাবেন। একবার সুপার স্লিম এই ল্যাপটপটি দেখতেই পাচ্ছেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের। এটা দিয়ে আপনি অনায়াস ভিডিও এডিটিং, রেন্ডারিং এবং অটোক্যাড, ফটোশপ, ফ্রিল্যান্সিং এর যেসব কাজগুলো আছে খুব অনায়াসেই করতে পারবেন। এটা ফুল মেটালিক হওয়ার কারণে হাত থেকে পড়ে গেলেও বডিটা ড্যামেজ হবে না। এইচপির সবচেয়ে popular model H P EliteBook eight forty G six. এই ল্যাপটপটি বিজনেস সিরিজ হওয়ার কারণে সহজে নষ্ট হয় না এবং হার্ডওয়্যার কোয়ালিটিটা অনেক স্ট্রং হওয়ার কারণে প্রসেসর স্পিড অনেক বেশি। আমি সাজেস্ট করব যাদের বাজেট কম তারা এই ল্যাপটপটি ইউজ করতে। এটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের eight generation, eight three six five processor model. এটাতে আপনার চারটা কোর ব্যবহার করা হয়েছে এবং এইট এমবি ক্যাশ ব্যবহার করা হয়েছে এবং আটটি লজিক্যাল প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটার ব্যাটারি ব্যাকআপ ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে পাঁচ ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটিটা অনেক বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি এবং ডিসপ্লেটা দেখেন অসাধারণ একটি ডিসপ্লে।
এটার সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে। বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। বিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে এই ল্যাপটপটি চেঞ্জ করে আরেকটি ল্যাপটপ নিতে পারবেন। এছাড়াও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো ছাব্বিশ নম্বর Shop. এছাড়াও এটাতে পেয়ে যাবেন গিফট আইটেম, একটি ব্যাকপ্যাক, একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি মেমো এবং ড্রাইভার প্যাক সমূহ। আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, চাইলেও আসতে পারছেন না, তাদের জন্য আমাদের রয়েছে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। আপনারা ভিডিও কলে আমাদের প্রোডাক্টটি দেখে বুঝে তারপরে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি শপে এসে নেবেন তাহলে তো আরও ভালো, কারণ আপনি দশটা দেখে একটা নিতে পারবেন। এছাড়াও যারা আসতে পারছে না তাদের জন্য এই অপশনটি, ভিডিও কলে সরাসরি দেখে যে প্রোডাক্ট যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে আমরা আপনাকে ওই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো এবং আপনাকে বিল করা বিল করে দেওয়ার পর আমরা হচ্ছে আপনাকে স্ক্রিনশট দিয়ে দেখাবো যে এই আপনার বিল। ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।